সকালের নাস্তার টেবিলে চলছে পিনপিনে নীরবতা। সামনেই মাথা নত করে দাঁড়িয়ে আছে আয়ুষ। পরনে তার স্কুল ইউনিফর্ম। গত পরশু সেকেন্ড সেমিস্টারে রেজাল্ট দিয়েছে, অথচ আয়ুষ বাসার কাউকে জানায়নি। জানাবে কি করে, 4 সাবজেক্টে ফেল করে এসেছে। ইংলিশ, বাংলা, ম্যাথ আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে। রাত রাগান্বিত হয়ে তাকিয়ে আছে আয়ুষের দিকে। ইংলিশ, ম্যাথে না হয় ফেল করলে মেনে নিত, কিন্তু কে বাংলা সাবজেক্ট আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে ফেল করে? রাত দাঁত কিরমির করতে করতে জিজ্ঞেস করল, এতগুলো সাবজেক্টে তোর ফেল করার কারণ কি? তোকে প্রাইভেট তো কম পড়াই না, তাহলে ফেল কেন করলি? আয়ুষ মাথা নত রেখেই বলল, পড়াশোনা করতে ভালো লাগে না বাবা, বইয়ের ভাষা অনেক কঠিন। ইংলিশ আমি যা পারি সেভাবে লিখলে মার্ক দেয় না টিচার, সেটা কি আমার দোষ বলো? আর ম্যাথের কি সব হাবিজাবি সূত্র, কখনো বীজগণিত, কখনো দাঁতের পাটিগণিত, তো কখনো আঁকা উকি জ্যামিতি। এই ছোট্ট মাথায় কি এসব ঢুকা সম্ভব? আমার মাথা দরকার তোমার, ব্রো, র, আরশির, চাচ্চুর মাথাকে একত্রে এক মাথায় ট্রান্সলেট করে আমার মাথা ফেলে দিয়ে লাগানো। তাহলে প্রতি মাথা প্রতি সাবজেক্টকে নিয়ে ভাববে। আরু জুস খাচ্ছিল। আয়ুষের লাস্টের কথাগুলো শুনে মুখ ফসকে জুস পড়ে যায় হাসির ঠেলায়। রাত রাগী চোখে তাকায়। আরু ভয়ার্ত চেহারা নিয়ে মিনমিনিয়ে সরি বলে। রাত ফের জিজ্ঞেস করল, তা বাংলা আর সমাজে ফেল করলি কেন? এখন আবার বলিস না তুই বাংলা বলতে পারিস না। না আব্বু, আমি তো বাংলা বলতে পারি, কিন্তু সৃজনশীল প্রশ্নের উত্তর তো আর আমি বানিয়ে লিখতে পারি না। আমি যদি সৃজনশীলতা সম্পূর্ণ মানুষ হতাম তাহলে কি আর স্কুলে গিয়ে পড়াশোনা করতাম? আমি তো মহাকাশে গিয়ে চাকরি করতাম। রাতের আর ধৈর্য কুলাল না। সমাজ কি দোষ করল? তুমি সেদিন ডালিম কাকুর লাইভ দেখনি? সমাজ বইয়ে তো সব ইতিহাস ভুল দেওয়া। আমি কেন যেচে ভুল শিখব বলো? সেজন্য কোনো প্রশ্নের উত্তর আর লিখিনি। বইয়ে মানুষ কখনো মিথ্যা লিখে তুমিই বলো? বইয়ে লেখা কখনো মিথ্যা বলো না, অন্য কেউ শিখিও না। অথচ বই নিজেই এতদিন ধরে আমাদের মিথ্যা শিখাচ্ছে। রাত এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। আয়ুষের কাছে এসে কান টেনে ধরতেই কণা আয়ুষকে ছাড়িয়ে বলল, আরে কি করছেন? ঠিকই তো বলেছে আমার ছেলে, ভুল জিনিস কেন পড়বে আর কেন লিখবে?
রাত তপ্ত শ্বাস ফেলল। ছেলেমেয়ে দুটো উচ্ছনে গেছে একমাত্র কণার জন্য। রাতকে শাসন করতে দিবে না, আবার নিজেও করবে না। আবার মাঝে মধ্যে ছেলেমেয়ে কণার কথা না শুনলে রাত তখন চুপ থাকলে কণা বলে উঠবে, শাসন করতে পারেন না ছেলে মেয়েকে? কেমন বেয়াদব তৈরি হচ্ছে। তুমি আমি সহ ১৬ কোটি মানুষ এই ভুল ইতিহাসই পড়ে এসেছি, কণা ভুলে যেও না সেটা। তখন তো দেশের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা। আর শিক্ষকরাও বইয়ের বিরুদ্ধে কিছু লিখলে কি মার্ক দিত? এখন তো আর হাসু আপা নেই। তাই এখন তাদের বইয়ের মতো লিখলে তো আমার ছেলেকে স্বৈরাচার বলে বসবে দেশবাসী। তোমার ছেলে তো খালি খাতা জমা দিয়ে এসেছে। কিছু লিখে স্বৈরাচারের খাতায় নাম দিলে তবুও তো বলতে পারতাম কিছু তো লিখেছে। এবার না হয় পাশ করেনি, পরের বার ঠিকই পাশ করবে। কোন কবি যেন বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। দেশদ্রোহী বানাচ্ছ ছেলেকে এভাবে। স্বৈরাচারের নাম থেকে ভীষণ স্ট্যান্ডার্ড নাম দেশদ্রোহী। রাত তপ্ত শ্বাস ফেলে চলে গেল। কণার সাথে কথায় পেরে উঠবে না। কণা ছেলেকে নিজ হাতে দুধ ডিম খাইয়ে স্কুলে পাঠালো আরুর সাথে। আরুর ভার্সিটি যাবার পথে আয়ুষের স্কুল। প্রতিদিন স্কুলে দিয়ে তারপর ভার্সিটিতে যায়। ভার্সিটি স্কুল বাসা থেকে খুব একটা দূরে নয়। প্রায় সময় গাড়ি থাকা সত্ত্বেও হেঁটে যায়। স্কুলে যাওয়া কিছুটা আগে আবার আরাধ্যদের বাসা। আয়ুষ হেঁটে যায় যদি সে আরশিকে এক নজর দেখতে পায় সেজন্য। এমনিতেই তো পাত্তা দেয় না, এখন আরও দিবে না এত সাবজেক্টে ফেল করাই। কিন্তু কি করার, আয়ুষ তো আর আরশির মতন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না। মাঝে মধ্যে ব্রিলিয়ান্টকে আয়ুষ ভুলে বিলিপয়েন্ট বলে উচ্চারণ করে। ব্রিলিয়ান্ট নামটা নাকি মনে থাকে না। তাহলে ভাবুন এই ছেলে কিভাবে পরীক্ষায় পাশ করবে? আরাধ্যদের বাসা ক্রস করল আয়ুষ আর আরু। আয়ুষ তাকিয়ে ছিল বাসার দিকে, কিন্তু আরশির দেখা মিলেনি। মনের ভেতরটা খালি খালি করতে লাগল, ভালোবাসায় এত কষ্ট কেন পেতে হয় খোদা? কথাটা মনে মনে বলল আয়ুষ। কয়েক কদম এগিয়ে যেতেই হঠাৎ পেছনে থেকে আরাধ্য ব্রো এর গলার আওয়াজ শুনতে পেল আয়ুষ। আরাধ্য ব্রো গান গাইছে। চুমকি চলেছে রাস্তা দিয়ে। সঙ্গী হলে দোষ কি তাতে? আরু দাঁড়া বলছি, আমি দৌড় দিছি। তোর সাথে আমার অনেক কথা আছে। আরাধ্য দৌড়ে আরুর পাশে এসে দাঁড়াল। আরু ঘাড় বেঁকিয়ে তাকাল। সাদা শার্ট, গলায় একটা ভিয়ের মতো পাইপ আরু ভাষ্যমতে, যেটার নাম আরু জানে না। কয়েকবার বলেছে আরাধ্যর এটার নাম, তবে গাধা আরু অল্প বয়সে ভুলে যায়। আরাধ্য মেডিকেলে পড়ছে। আষাঢ়ের মতোই হার্ট সার্জন হবে। ঢাকা মেডিকেল কলেজে পড়ে। যেদিন আরাধ্য মেডিকেলে চান্স পেল সেদিন আষাঢ় দের মন মিষ্টি তার হসপিটালে বিলিয়েছিল।
সকল রোগী, ডক্টর, স্টাফ সকলকে। আর আরু পাবলিকে পেল না চান্স। ন্যাশনাল হল সম্বল। সেই নিয়ে আরাধ্য অনেক খোঁটা দেয় আরুকে। আরাধ্য নিজেকে বসুন্ধরা বলে আর আরুকে গুলিস্তানের হকার মার্কেট বলে। কোথায় যাচ্ছিস রে? আরু বিরক্ত হয়ে শুধাল। দেখছেন না চোখে কাঁধে আমার ব্যাগ। গুলিস্তানে যাচ্ছিস তাহলে?
Who?
পরক্ষণেই আরাধ্যর কথার মানে বুঝতে পেরে রাগী চোখে তাকাল। আরাধ্য don't care ভাব নিয়ে বলল, তোর ওই চোখ গরমকে আমি ভয় পাই নাকি হু? তোর চোখ গরমে তর ভাইও ভয় পায় না। সেখানে আমাকে দেখানো হাস্যকর। কিরে আয়ুষ ব্যাটা, মন খারাপ কেন? শুনলাম টপার হয়েছিস ক্লাসে খাতায় ডিম পেয়ে। আয়ুষ আরাধ্যর পাশে এসে হাঁটতে হাঁটতে বলল, ডিম পাইনি তো। তাহলে কি বাতাসা পাইছিস? না লাড্ডু পাইছি।
Gouda.
এভাবেই বংশের নাম উজ্জ্বল করবি। বংশের নাম উজ্জ্বল করে আমি কি করব? আমার মনের ঘরই তো অমাবস্যায় আধার হয়ে আছে। প্লিজ এখন আবার আরশিকে নিয়ে মহাপ্রেমিকের মতো রচনা বলিস না। আমি কারে দেখাবো মনে দুঃখ গো বুক চিরিয়া, অন্তরে তুষের ই আগুন জলে রইয়া রইয়া। এই পৃথিবীতে কেউই বুঝে না আমাকে। তুই আগে বড় হ। আমি তো বড় হয়েছি। তোমার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেখো, মাথায় তুলে রাখব। যা তোর স্কুল চলে আসছে, আরশি আছে গিয়ে দেখ। আয়ুষ দৌড়ে চলে গেল। আরাধ্য আরুর দিকে তাকিয়ে বলল, তুই তো তোর ভাইয়ের মতো হলেও পারতি।
Main.
মানে তোর ভাই যেমন আরশি আরশি করে তেমন যদি তুই আরাধ্য আরাধ্য করতি, আহ কতই না ভালো হতো। জীবনেও না। আসলেই বাদরের গলায় তো মুক্তার মালা শোভা পায় না। অ্যাই কাকে বাদর বলছেন? আমার শালার বোন। সাহস হয় কি করে আমাকে বাদর বলার? আরাধ্য ভাবুক হয়ে বলল, আমার শালার বোন তুই নাকি? তোর গায়ে লাগছে কেন? তুই বাদর? আরুর ভার্সিটি চলে আসায় আরাধ্যর সাথে তর্কে না গিয়ে চলে গেল। আরাধ্য একটা রিকশা ডেকে কলেজে চলে আসল। কলেজে পা রাখতেই দৌড়ে সামনে এসে দাঁড়াল একটি মেয়ে। ধবধবে ফর্সা গায়ের রং, লম্বা চুল, হাতে তার লাল টুকটুকে গোলাপ ফুল। আরাধ্য বিরক্ত হল। কতবার বলেছে তার লাল গোলাপ পছন্দ না, তবুও এই মেয়ে বারবার লাল গোলাপ নিয়ে সামনে এসে দাঁড়ায়। মেয়েটার নাম নীরা, আরাধ্যর জুনিয়র। আরও এক সম্পর্ক আছে, নীরা আরাধ্যর রিলেটিভ। তবে কখনো নীরাদের বাসায় যায়নি। আসলে ও ছোট থেকে একমাত্র তার চাচার বাসাতেই যাতায়াত করত। তাছাড়া তার মা সন্ধ্যা তেমন একটা আরাধ্যর নানা বাড়ির দিকে যেত না।
যেদিন থেকে মেয়েটা জেনেছি আরাধ্য তার রিলেটিভ, সেদিন থেকেই আঠার মতো লেগে আছে। কতবার যে ধমক দিয়েছে আরাধ্য তার হিসেব নেই। তবুও এই মেয়ে ফুল নিয়ে আসবেই। আরাধ্য আজ আর কোনো কথা বলল না। রোজ এক কথা বলতে বলতে আজ তার সেই সেম কথাটা রিপিট করতে ইচ্ছে করছে না, তাই পাশ কাটিয়ে চলে গেল। নীরা তাকিয়ে রইল আরাধ্যর যাওয়ার পানে। দুপুরে টিফিন টাইম দিয়েছে স্কুলে। আয়ুষ ক্লাস থেকে বের হতেই দেখল তার মামনি মানে সন্ধ্যা এসেছে। সন্ধ্যা আয়ুষকে দেখা মাত্রই ডাক দিল। পাশেই আছে আরশি। সে চুপচাপ মায়ের আনা টিফিন খাচ্ছে। আয়ুষ এগিয়ে আসল। মুখে হাসি নেই দেখে সন্ধ্যা টেনে পাশে বসিয়ে মাথায় হাত দিয়ে বলল, কি হয়েছে আয়ুষ বাবাটার? মন খারাপ কেন? আয়ুষ একবার আরশির দিকে তাকাল, তারপর বলতে শুরু করল, Mother in law, why you did not marry your daughter with me? My every day very sad কাটে উইদাউট your মেয়ে। I can not properly oxygen. My heart is always going too fast. My sleep হয় না। See my eye under black হয়ে গেছে না ঘুমানোর ফলে। প্রপারলি তিন বেলা not eating I. Morning টাইমে I just two eggs, one glass juice, three রুটি খেয়ে কামিং টু স্কুল। অথচ দেখো তোমার মেয়ে হ্যাপিলি ইটিং লাঞ্চ। হার্টলেস মেয়ে। একবার আস্কও করল না। সন্ধ্যা মনোযোগ দিয়ে শুনল আয়ুষের অভিযোগ। ছেলেটা আরশি বলতে পাগল বললেই চলে। আজ অবধি কখনো আরশিকে একটা চিমটি অবধি দেয়নি। উল্টো কখনো আরশি ব্যথা পেলে আর সেটা আয়ুষের কানে গেলে সে অস্থির হয়ে যেত আরশিকে নিয়ে। আরশি আয়ুষের বিপরীত। প্রয়োজন ছাড়া কথা বলবে না কারো সাথে। শান্তশিষ্ট একটা মেয়ে। সারাদিন পড়াশোনা, টুকটাক খেলা, বাবার সাথে সন্ধ্যায় হাঁটতে বের হওয়া, এই তার দৈনিক রুটিন। সে কখনো বয়না ধরবে না আমাকে এটা কিনে দাও। শুধু চুপিসারে বলবে এটা লাগবে, আর সাথে সাথেই আশার সেটা সামনে এনে হাজির করে। আশার আবার মেয়েটাকে একটু বেশিই ভালোবাসে। আশার সন্ধ্যা যা বলবে আরশি বিনাবাক্যে তা মেনে নিবে, পাল্টা বলবে না মানব না। আরাধ্য কেউ তাই বলেই জানে আশার সন্ধ্যা। তবে আরাধ্য দুই সত্তা, যাকে বলে দুমুখো সাপ। এক পরিবারের সামনে ভদ্র, সভ্য, বাধ্য, মার্জিত, সুশীল ছেলে, আর আরুর সামনে চরম লেভেলের বেয়াদব, অভদ্র। এটা শুধু আরুর ক্ষেত্রেই, আর কারো কাছে নয়। সন্ধ্যা একবার মেয়ের দিকে তাকিয়ে বলল, আরশিকে বিয়ে করতে চাও? আয়ুষ উপর নিচ মাথা ঝাঁকাল। তাহলে তো আরশির যোগ্য হতে হবে তোমাকে। আরশি কত ভালো স্টুডেন্ট জানো তো? আরশির বাবা কিন্তু তোমার মতো পচা স্টুডেন্টের কাছে মেয়ে বিয়ে দিবে না।
কেন আমার মতো পচা স্টুডেন্টের কাছে মেয়ে বিয়ে দিলে কি হবে? মানসম্মান চলে যাবে। হেসে বলল সন্ধ্যা। একটু না হয় গেলি আমার জন্য তোমাদের মানসম্মান। আমি তো হেডে রাখব তোমার মেয়েকে। আচ্ছা বড় হও আগে। আমি তো বড়ই। তোমার আরাধ্য ভাইয়ার সমান হও।
Tarapara.
সত্যি? খুশিতে জলজল করে উঠল আয়ুষের চোখ মুখ।
Huma.
ওকে আমি আজই বাবাকে বলবো লম্বা হবার ঔষধ এনে দিতে। ওটা খেলে তাড়াতাড়ি আমি ব্রোয়ের সমান হয়ে যাব। তারপর আরশি আমার। কথাটা বলেই নাচতে নাচতে আয়ুষ চলে গেল। সন্ধ্যার হাত কপালে। এই ছেলেকে কি বুঝালো আর এই ছেলে কি বুঝল এটা?
Caleb.
পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।